Baba, আজকে ক্লাস শেষ করে তাড়াতাড়ি করে বাসায় চলে এসো। আমি আবার আমি আবার এক জায়গায় যাবো আজকে। কোনো জায়গায় যাইও না, ক্লাস ফাঁকি দিও না কিন্তু Baba. ক্লাস
করে বাসায় চলে এসো।
আরে তুমি আমার কখনো দেখছো ক্লাস ফাঁকি দিতে?
যাও, বন্ধুদের সাথে মিশে স্কুলে যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতে হবে। বাপরে, ওমা আমার ফোনটা যেন কই?
ফোন দেখো ওই জায়গায় আছে, নিয়ে যাও। ঠিক মতো ক্লাস করো Baba.
আচ্ছা ওমা আমি যাই স্কুলে। বাপরে স্কুলে দেরি হয়ে গেছে নাকি?
এ মার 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 মার, আরে গালি দিয়ে দে, গালি দিয়ে দে, গালি দিয়ে দে, খালি মাইনাস কে। ওইটা কি? এ পটল,
এ সামনে তো সমস্যা কিরম করে ডাক দিলি কে?
কিরে কিরে বন্ধু, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কই যাও?
এ বেড়া চোখ কি বাড়ি দেখো না, এই যে কান্দে একটা ব্যাগ যাবো স্কুলে, সময় নাই এমনি।
ও বুঝছি, স্কুলে যাও। তাই এত দেরিতে তুই স্কুলে যাও? স্কুলে তো প্রত্যেক দিনই যাই বন্ধু। আজকে দুই বন্ধু মিলে গেম খেলবো।
কমে দেরি হয়েছে, এখন স্কুল শুরু হয় নাই।
না কিছু হবে না বন্ধু, স্কুল তো প্রত্যেক দিনই যাও। চল আজকে দুই বন্ধু মিলে ফ্রি ফায়ার খেলি।
না না ভাই, আমার মা আমার স্কুল পাঠাইছে।
আরে ডাম, স্কুলে তো আমার মা আমার পাঠাইছে বেটা, আজকে পলাম, আজকে দুই বন্ধু পলা স্কুল পালে কিছু হইবে না। যাও, তোর মানে আমি ম্যানেজ করবো, যা চল।
এই ম্যানেজ করবি না ফোন যদি আবার স্যারে ফোন দেয় যে স্কুলে আয় নাই।
চল। এটা কোনো কথা কইলি তুই ক? তোর কি এই বন্ধুর উপরে কনফিডেন্স নাই? মানে ই নাই, তোর ভরসা নাই? বল চল, কিছু হবে না, চল আমার সাথে চল।
হ্যাঁ পর ফোন, হ্যাঁ পর।
আরে কিছু হবে না, তুই চল আমার সাথে। আরে
বন্ধু কাল করে কিছু ভালোই খেলা স্কুলে।
আরে হবে না, বস এদিকে বস, ঠিক আছে হয় দিকে বস।
ব্যাগটা কল থুই কি কো
আর ওটা ব্যাগ কোনো বিষয় না, ব্যাগ আমার কাছে রাখি জায়গায় ব্যাগ। ফোন বাই কর, গেমে ঢোক।
গেমে ঢোক, আমি ঢুকতে খেলা।
হ্যাঁ বন্ধু, দেখ তো নতুন একটা ইমোট দিছে, দেখ তো দেখ।
হুম হুম
আচ্ছা বন্ধু, তা তুই এত ভয় পা কেন তোর মাকে, এটা বলতে পারছ আমার? হ্যাঁ,
ভয় পাই বলতে কম ভয় পাই যদিও, আবার বেটা আমার তো ভয় করতেছে, আমি স্কুল পালাইয়া
আর ওটা তোর কোনো চিন্তা নাই, তুই গেম খেল। এই যে এই গেম ঢুকেছে, গেম ঢুকেছে দেখ।
ভুইয়া বেড়া এরম করে খেলে তো বেড়া মাস্টার বেড়া গ্র্যান্ড মাস্টার ডান করে দেব বেড়া।
ভুইয়া। হ্যাঁ বন্ধু, গ্র্যান্ড মাস্টার বেটা কোনো সময় লাগবো না আমাকে।
এখন হন সে সকালবেলা আইসি, পেটে ক্ষুধা লাগছে, যাই স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
এখন আম্মু আবার চিন্তা চিন্তা করবে।
ক্ষুধা লাগছে তোর?
ও তোর ফোনে তো এমবিও শেষ, লোডিং হইতেছে।
চল তো, চল আজকে খাবো, চল ব্যাগ লো।
হ্যাঁ একটু দিব।
হ্যাঁ
কি খাবি? খাওয়াটা বাদ, আমি আমি এখন বাসায় যাই, আমার আম্মু এখানে যাইবে। তুই তোর টেমবি নেই, বিকালে কি খেলবি গেম?
বিকেলে খেলবো, বিকেলে কিন্তু আসিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এমবি ভরে টেরে আসিস, আমি তুই আইস, আমি যাই তাহলে।
আচ্ছা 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 ঠিক আছে, যা তাই বন্ধু।
আচ্ছা কয়টা Baba, তিনটে বেজে গেছে।
আচ্ছা হ্যাঁ চালু আসিস।
আচ্ছা।
কি ফোনে এমবিও নাই এখন, আমি টাকাও তো নাই পকেটে, এখন কি নিয়ে দেবো? পাইছি, কালকে আব্বুর কাছে বলবো যে পরীক্ষার স্কুলের বেতন বাকি রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন লাগবে। আচ্ছা ঠিক আছে, এটা আমি কালকে ম্যানেজ করতে পারবো।
সারাদিন অনেক কষ্ট করছি আজকে, ভালো লাগতেছে না, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, ঘামায় গেছি বেশি, পেটে তো ক্ষুধা লাগছে, এখন ঘরে যাইতে হবে।
আব্বা আমার স্কুলে টাকা লাগবে, স্কুলে বেতন এক মাসে বাকি রয়েছে, পাঁচশো টাকা লাগবে আমার কালকে ভিতরে।
আরে বাবা, তুই এখন স্কুল থেকে আসছিস বেতনের জন্য? এখন তো আমার কাছে টাকা নাই, এখন ঘরে তো বাজার নাই, বেতন তো এখনো পাই নাই, বেতন পাবো আরো দুই দিন পরে।
না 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 না, আমার এত কিছু বোঝার দরকার নাই, তুমি আমার টাকা দিও কালকের ভিতরে, যেন আমি টাকা পাই।
এখন তো বাবা বেতন নাই, কি বেতন তো পাই নাই বাবা, কি করবো? দুদিন পরে ঘরে পাঁচশো টাকা আলনার উপর রাখা আছে, ওই পাঁচশো টাকা নিয়ে তুই স্যারের বেতনটা দিয়ে দে, আর বাদ বাকি টাকাটা পরে দেবো, বেতনটা পাইলে দুই দিন পরে স্যারকে বলিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উফ, পেটের খিদা তো লাগছে, পকেটেও টাকা নাই, বাসাতে পাঁচশো টাকা ছিল, তাও ছেলেকে দিয়ে দিলাম। কি করব এখন, ঘরেও বাজার লাগতেছে, পেটও খিদা লাগছে, কিছু করার নাই, এখন কি করতে পারি? বেতনও পাইলাম না, বেতনও দুদিন পরে পাবো। এখন তো যাই, আচ্ছা ঘরে যাই, ভালো লাগতেছে না, যাই দুইটা ভাত খেয়ে আবার কাজে আস। গরমে একদম ক্লান্ত হয়ে গেছে। ও হারুনের মা, আমার জন্য দুইটা ভাত বাড়ো তো, আমি হাত মুখ দিয়ে আসতেছি। আজকে একদম ক্লান্ত হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে, পেটে যে ক্ষুধা লাগছে আমার। যাই ঘরে যাই। উফ উফ, গরমে অবস্থাটা খারাপ হয়ে গেছে। কই ভাত দাও হারুনের মা, ভাত চাইলাম না, ভাত দাও।
ও তুমি আইছো, দাঁড়াও আমি আসতেছি।
কি হলো, তোমার কাছে ভাত চাইলাম, তুমি ভাত দিলা না, মুড়ি দিলা কেন আমাকে?
আমি কি করব, ঘরে চাল কেনার জন্য যে পাঁচশো টাকা ছিল সেটা তো আপনি নিয়ে গেলেন।
উফ, কি যে করব। আচ্ছা থাক, মুড়ি খেয়ে থাকি, ছেলেটা বড় হইয়া তো আমাদেরকে খাওয়াবে, সমস্যা নাই। এখন কষ্ট হইলে কটা মুড়ি মুড়ি খেয়ে থাকি, ছেলেটা বড় হইয়া পড়ালেখা করে আমাদেরকে খাওয়াবে।
আর সবই আমাদের কপাল।
তুমি কথা বলিও না, তোমার ছেলে এরকম করে, কদিন পর পর টাকা নিয়ে যায়।
কিরে বাবা কই যাও?
এই তো আইলাম ঘুরতে একটু।
তোমাকে স্কুল ছুটি দিস কখন বাবা?
এই তো কখন দিছে, আমি ব্যাগটা থুয়ে এবার আইলাম একটু ঘুরতে।
আমিও দেখছি এই যে রাস্তাতে পোলা পাইন যায় স্কুলে, কিন্তু আমার পটল এখন আইলে না। তুমি তুমি দেখো আর একটু তাড়াতাড়ি বাড়ি পাঠাই দিও বাবা।
আচ্ছা কাকি।
যাও তো বাবা।
আরে পোলাটা সকালে না খাইয়ে গেছে, এখনো আইলে না। কইছিলাম আইলে একটু বাজারে পাঠামো সিঙ্গুর মাছ আনতে, হ্যাঁ তো দেই না।
মা
ও বাজার আইছো তুমি? আরে বউ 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 বউ, আরে বাজান বউ,
বেগুন করো।
আমি তো তোমার বাবা, বাবা আমি তোমার লেগে চিন্তা করে দিয়েছি, এই সকালে গেছো বাবা, এত দেরি হচ্ছে তোমার বাবা?
ওই আমার ক্লাসের সালে একটা এক্সট্রা একটা ক্লাস আছে।
তোমাকে বন্ধুরা তো দেখলাম এই কখন আইছে, তুমি অফাই নিও।
আর ওডি তো ভালো স্টুডেন্ট না, আমি ভালো স্টুডেন্ট তো স্যারের লিখে।
ও এক্সট্রা ক্লাস করছো, তাই সকালে যে টাকা দিয়েছিলাম এটা হয়েছে বাবা?
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। হারুন দেখি কখন আইতে বলছি, এখনো আসে নাই। ও হারুন আইসো?
হ্যাঁ বন্ধু আইছি।
তা তোরে আইতে কইছি কখন আর তুই কখন আইসো?
আরে বেটা ওই যে তোরে বলছিলাম না যে বিকালে ডায়মন্ড অফ করবো, এই জন্য তো টাকা রিচার্জ করতে গেছিলাম।
ও করছো করছো?
হ্যাঁ করছি তো, দেখ না এটা কি সুন্দর একটা।
কিরে তুই এমপি ফোরটি কেমনে নেছো?
আরে তোরে ডায়মন্ড অফ করছি এই জন্য।
আমি তো নিতে পারিনি।
কেন ডায়মন্ড অফ করছিস না তুই?
ভাই তুই তো জানোই আমার আব্বু নাই, তারপর আম্মু তো মানুষের বাসা থেকে কাজ করে।
ওই যে তুই সারা জীবনে এই কথা বলে গেলে, ঠিক আছে? একটু খরচ কর, খরচ করতে শেখ।
আচ্ছা দেখি।
কেন আমার আব্বু কাজ করে না? আমি তো কি করি, তোর মতো তো কাজ টাইম করি না তো আমি। খরচ কর, খরচ করতে শিখ।
তো তোর তো আব্বু আছে, আমার তো আব্বু নাই। আম্মু
হ্যাঁ কেন তোর আম্মু কাজ করে না?
করে, তারপর সংসার একা মানুষ কেমনে চালায়?
তাইলে কি
আমি যদি আর ওই এইভাবে আইনে খরচ করি।
সেটা তো তোর দেখার বিষয় না।
মার মার, ওই লাস্ট একটা নেমে আছে বন্ধু, এটার মার।
দিলাম।
গুড।
আচ্ছা বন্ধু, আজকে মনে হয় সন্দেহ হয়ে গেছে, চল আমরা কালকে আবার।
হুম, ছেষট্টি প্লাস পাইছি ওরা।
হরে ভাই, আচ্ছা কালকে কিন্তু গেম খেলবো, কালকে এই যে ওই যে কালকে স্কুলে যাবো না, ঠিক আছে?
কেন?
কালকে তো স্কুলে স্কুল না গেতে নাহলে আমরা হিরোই করতে পারবো না।
না, স্কুলে তো যাওয়াই লাগবে, প্রতিদিন তো ভাই পালাই পালাই খেলা যায় না।
আরে ভাই দু একদিন গেল না গেল কিছু হবো না, ঠিক আছে? আমরা কালকে গেম খেলি, নাহলে পরের দিন দেখা যাবো, ঠিক আছে? তো যাই সন্দেহ হয়ে যায়, ঠিক আছে? তুই কিন্তু কালকে গেম খেলতে আসিস, ঠিক আছে?
তুমি খেলতে আসবি?
না আসিস আর চল, সমস্যা নেই, চল।
আমার প্রতিদিন মাকে
আরে বল, সমস্যা নেই, আচ্ছা যাই। বন্ধু মারা রে, মারা না, এই তো ঠিক আছে। হ্যাঁ এই পিছনেটা পিছনেটা মার। হ্যাঁ বন্ধু, এই তো ঠিক আছে।
বন্ধু কে তুই খেলতে আসো?
হ্যাঁ হ্যাঁ তুই আইসো বন্ধু, গেম গেম চালু।
স্কুল যাইনি বেটা।
স্কুল যাস নাই?
না না,
এই তো এতদিন একটা ভালো কাজ করছিস বেটা, এতদিন সুন্দর একটা কাজ করছিস। যা গেমটা সাউন্ডও ব্যাপক কমে গেছে।
আমার কথাটা শুন বন্ধু, আমি যেটা কমু করে আজকে তো চব্বিশ তারিখ,
হ্যাঁ বল। হ্যাঁ চব্বিশ তারিখ তো।
হিসাব করে দেখছো, আর দুই মাস পর কিন্তু আমাকে পরীক্ষা এসেছে।
হ্যাঁ তারপর
তা দুই মাস পর, বেশি দিন কিন্তু বাকি নেই।
দুই মাস পর, এটা তো আমি জানলাম। তা তার এসএসসি পরীক্ষা তার তো আমার তো এটা এসএসসি পরীক্ষা দুই মাস পর। তো এই সিরিজ যদি আমরা হিরোইক না উঠতে পারি তাহলে আমরা কি পরে চান্স মানে পাবো, আমরা উঠতে পারবো? তো আমরা সময় পাবো ক? এসএসসি পরীক্ষা ওটা পরেরটা পরে দেখা যাবো, ঠিক আছে? এখন আমরা র্যাঙ্ক পুশ দিয়ে তারপর আমরা হিরোইক রান করি, পরে তুই গেমে ঢোক এখন।
আমার ভাই এসএসসি পরীক্ষাতে এরকম করলে তো হইবে না।
আরে ভাই তুই তুই কি তুই কি প্যারা নিস না ভাই, তুই ঢোক গেমে ঢোক, এগুলো বাদ দে, পরেরটা পরে দেখা যাবো।
আচ্ছা ভাই বাইরে।
হ্যাঁ ভাই তুই গেমে ঢোক, ইনভাইট পাঠা। তুই কি চিন্তা করো সেগুলো বুঝলাম না। তুই থাকবি তুই হিরোই কি কখন তুই ঢুকতে পারবি ওগুলো কি বুঝলাম না তুই কি যে।
বড়া মার মার
আরে ভাই তুই একটা গোলবল দে আমারে, তুই কোনো কাজ করলি তো এটা গ্রেনেড
এনে গোলাল নে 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 নে।
এ বেটা তোরা এই তোকে দিকে খবর কি
খবর যাস না, খবর ভালো, ফ্রি ফায়ারে র্যাঙ্ক পুশ করছি বেটা।
মাথা আছে কিছু মনে আছে? কাল যে আমাকে এসএসসি পরীক্ষা
অল্লাকে ভাই আমি অল্লাকে মত। ও হ্যাঁ আমরা হ্যাঁ তোকে জিজ্ঞেস আমরা লাগে জানি না।
বন্ধু দেখ বন্ধু, তোর যদি ফ্রি ফায়ার খেলতে মন চায় তুই আমার কাছে বল, আমি ফ্রি ফায়ার খেলি।
বেটা সময় থাকলে সময় মূল্য দিবি না।
তুই
কাল আমাকে পরীক্ষা, তোরা ইনকে ফ্রি ফায়ার না ফ্রি ফায়ার করে।
হ্যাঁ
ও বন্ধু ভুল হয়ে গেছে।
দেখ তুই যা, তুই যা, তুই তুই তোর কামে যা, তুই তোর কামে
রাইত আছে না, সময় রাইত নাই, যা তুই যা।
আচ্ছা বন্ধু সরি ভুল হয়ে গেছে, তোরা তো বন্ধুর কথাটা
যা।
সার সার সার
ফালতু কোথাকার বেটা,
বুঝবি না, বন্ধু আমি খারাপ বন্ধু সরি।
আ না না না
ফালতু পোলাপান কিনতে যায় আমি বুঝলাম না।
রাইত করে রাইত সব একসাথে পড়ে এলাম যাবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এ হুম।
আমি যে শেষ তুই যা। ওকে my dear student, তোমরা জানো আজকে তোমাদের কি পরীক্ষা এবং তোমাদের নিয়ম কানুন সব তোমরা জানো। আর আমি প্রশ্ন নিয়ে যাচ্ছি, কোনো শব্দই না।
তোমাদের আগে বসো।
সব তো আমি কি করবো, আমার তো সিগারেট স্ন্যাকার মনে হচ্ছে, আমি একটা নারী।
চুপ চুপ, কথা বলবি, একটা কথা বলবি। তোর লেগে তুই ফ্রি ফায়ার কথা না কইতি আরে হইতে না। বন্ধু আপন
হুম বলো।
বন্ধু, এই পাঁচ নাম্বারের ক নাম্বারটা বারো।
ওটা আমার জানা নাই, গেরিনার তারে ফোন দাও, এই প্রশ্ন করছে।
বন্ধু গেলি না কেটা?
ওই যে তোমরা কি ফ্রি ফায়ার না ফ্রি ফায়ার খেলো এর মালিক, মনে আছে রে? আমি আরো দুই মাস আগে সময় বলছিলাম আমাকে একটু ধাপ দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখন দেখ আমাকে ডিস্টার্ব করলে আমি স্যারকে বলবো।
দেখ বন্ধু, বন্ধু সব কি করবো
বন্ধু বান্ধব হিসেবে হেল্প করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা
ওই সময় তো আপনার কথার সঙ্গে আমরা এটা হতো না। শেষে পরীক্ষা আমার শুধু ফ্রি ফায়ার, খালি মাথার ভিতরে খালি ফ্রি ফায়ার করতেছে, আমি বুঝতেছি না কি হইতেছে আমার মাথায় এগুলো।
এই টাইম শেষ। এ কি কি লেখাপড়া করছো সারা বছর? একেবারে দাও। যুব সমাজ একেবারে ধ্বংস হয়ে গেল। স্যার স্যার টাইম
আই দাও।
চল বন্ধু, তাড়াতাড়ি কিছু করার নেই, চল বাসায়।
অনেক ভালোই হয়েছে।
বন্ধু কয়টা লেখছো?
বন্ধু আমি তো একটাও লিখতে পারিনি, তুই লেখছিস কিছু? আমি একটাও লিখিনি। চল আমাদের।